নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। পুজো একদম দোরগোড়ায়, আর দুদিন পরই মহালয়া, তো তার শেষ প্রস্তুতি একদম তুঙ্গে। সে কুমোরটুলি থেকেই হোক বা হাতিবাগান বা যে কোনো মার্কেট। চলে এসেছিলাম কুমোরটুলি, আর একদম এখানে ঠাকুর প্রায় রেডি বললেই চলে। অনেক প্রতিমা খুবই রেডি হয়ে গেছে, আর কিছু প্রতিমা রং চলছে, রং হয়ে গেছে এমন প্রতিমাও আছে। আবার কিছু প্রতিমা তো দেখলাম বেরিয়েও গেল, অর্ডার হয়ে গেছে আগে, হয়তো দূরপাল্লায় যাবে ওই জন্য। তো এখানে খুব সুন্দর সুন্দর মায়ের মূর্তি ছিল, চোখ ফেরানোই যাচ্ছিল না। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা চলে এসেছিলাম কুমোরটুলিতে একদম শেষ প্রস্তুতি দেখতে। ভালো লাগে বেশ। আর তার সঙ্গে তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটা ভিডিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও। অল্প ভিডিও, ছোট ভিডিও, তাই স্কিপ করো না। এখানে এবছর দেখলাম এই নতুন ধরনের খুব সুন্দর এইরকম টাইপের কিছু দুর্গা প্রতিমা রয়েছে। মানে যারা প্রতি বছর মাকে রাখতে চাও, দেওয়ালে টাঙিয়ে রাখতে পারো বা শোকেসে সাজিয়ে রাখতে পারো। এক চালার মধ্যে খুব সুন্দর দেখতে। মায়ের শুধু মুখটাও আছে, মানে মুখশ্রী। আর এখানে লক্ষ্মী ঠাকুরের গড়ার কাজ চলছে, কারণ দুর্গাপুজোর পরে তো লক্ষ্মী পুজো। শিল্পীর হাতের ছোঁয়ায় মা হয়ে ওঠে জীবন্ত। প্রত্যেক শিল্পী এখানে অনন্য, প্রত্যেকের কাজই আলাদা আর খুবই সুন্দর। কুমোরটুলির জন্য নতুন করে কিছু বলার তো কিছু নেই। আর এখানেও রয়েছে ছোট্ট ছোট্ট একচালার মায়ের প্রতিমা, খুবই সুন্দর। এগুলো ছোট, কিন্তু দেখলে মনে হবে একদম পুরো যেন মণ্ডপের মায়ের সাজানো মা। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে একটু চলে গিয়েছিলাম হাতিবাগান। যদিও আমি পুজোর এই শেষ মুহূর্তে কোনোদিনও হাতিবাগান যাই না, কিন্তু এবছর তো আমার মেয়ের পরীক্ষা বলে সেইভাবে আমি কিছু করিনি। লাস্ট মুহূর্তের কিচ্ছু সামান্য কেনাকাটা বাকি ছিল, তাই গিয়েছিলাম। অসম্ভব ভিড়। এই রুটটায় বাসটা মনে হয় বন্ধ করে দিয়েছিল, বাই কার বা ট্যাক্সি এগুলোই অ্যালাউ ছিল। গরমের মধ্যে ভিড়ে হাঁসফাঁস, তারপরেও লোকের মার্কেটিং করছে। আমি যেমন গিয়েছিলাম গোপালের কিছু জামা কিনতে, ওটা আমার বাকি থেকে গিয়েছিল। এই বছর মানে প্রত্যেক বছর আমি পুজোর সময় গোপালের 5 দিনের নতুন 5টা জামা কিনি। আর এই এম বাজার, বাজার কলকাতা, স্টাইল বাজার সব কটাতেই ভিড় ছিল। এম বাজারের একদম গেটে ঢোকা থেকেই ভিড় ছিল। তো পুজো তো চলেই এসেছে, সকলে পুজো খুব ভালো কাটিও। আর সবার জন্য রইল পুজোর অগ্রিম শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। ও একটা কথা তোমাদের বলা হয়নি, যদি কুমোরটুলি তোমরা যাও, ছবি তোলো, তাহলে কিন্তু এখন পারমিশন লাগছে। মানে আমরা লাস্ট যেদিন গেলাম সেদিন কিন্তু পারমিশন করাতে হয়েছে, তাই তোমরা খেয়াল করে একটুখানি পারমিশনটা করিয়ে তারপর ছবি তোলো, কেমন?